চুলায় কেক তৈরির একটা পারফেক্ট রেসিপি আজকে শেয়ার করব। খুবই সহজে ওভেন ছাড়া ঘরে থাকা উপকরণ দিয়ে কোনো রকম ঝামেলা ছাড়া চুলায় তৈরি করব।
যারা
কখনো কেক তৈরি করেননি তারাও এভাবে কেক তৈরি করতে পারবেন, একদম পারফেক্ট হবে। কেক তৈরি করার জন্য প্রথমে আমি 3টা ডিম নিয়েছি, আর ডিমগুলো 1 ঘন্টা আগেই আমি ফ্রিজ থেকে বের করে রেখেছি, কারণ ফ্রিজের ডিম দিয়ে কিন্তু পারফেক্ট কেক হয় না, তাই অবশ্যই ডিম ফ্রিজে থাকলে 1 ঘন্টা আগে বের করে নেবেন। এখানে আমি 3টা ডিমই নিয়েছি। এখন ডিমের কুসুমগুলো আলাদা করব। ডিমের কুসুমগুলো অবশ্যই আলাদা করবেন, তাহলে কেক কিন্তু পারফেক্ট হবে। কুসুমগুলো আলাদা করে নেওয়ার পর আমি প্রথমেই একটা বিটারের সাহায্যে ডিমের সাদা অংশটা বিট করে নেব। ডিমের সাদা অংশে প্রথমেই চিনি দেবেন না, কিছুক্ষণ বিট করে নেওয়ার পর তারপরে চিনি দেবেন। একেবারে সম্পূর্ণ চিনি দেবেন না, অল্প অল্প করে চিনি দেবেন আর বিট করে নেবেন। 3টা ডিমের জন্য 1.5 কাপ চিনি দেবেন। আমি এখানে বড় গোল চামচ দিয়ে 2 চামচ আমি চিনি দিয়েছি, তবে একেবারে দেইনি। তারপর কিছুক্ষণ বিট করে নেওয়ার পর কুসুমগুলোও দিয়ে দিলাম। এখন কুসুমগুলো ডিমের সাদা অংশের সাথে মিশিয়ে নেব। তারপর কিছুক্ষণ বিট করার পরে এখানে আমি অরেঞ্জ দিয়ে দেব। যেহেতু এটা অরেঞ্জ কেক, এখানে কিন্তু আমি ভ্যানিলা এসেন্স ইউজ করিনি। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্স দিতে পারেন। যেহেতু ভ্যানিলা এসেন্সের ফ্লেভার আমার পছন্দ না, তাই সবসময়ের জন্য আমি অরেঞ্জ জুসটাই দেই, পিওর অরেঞ্জটা। তারপর অল্প পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিলাম। আবার কিছুক্ষণ বিট করে নেব। তারপর আমি এখানে 2 চামচ ময়দা দিয়ে দেব। প্রথমে 1 চামচ চেলে নিলাম, তারপর ভালোভাবে মিশিয়ে আবার আর 1 চামচ দিয়ে দেব। আপনারা চিনি যতটুকু নেবেন ময়দাটা ততটুকুই নেবেন, সমপরিমাণ নেবেন, তাহলে কেকটা পারফেক্ট হবে। তারপর 1 চামচ বেকিং পাউডার দিয়ে দেবেন, 1 চামচের একটু কম দেবেন। যেহেতু এখানে 3টা ডিম দিয়ে বানিয়েছি তাই আমি 1 চামচের একটু কম দিয়েছি, আপনারাও 1 চামচের একটু কম দেবেন। তারপর ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন একটা ফ্রাই প্যান নিয়েছি, যেগুলো ননস্টিকের দুধের হাঁড়ি, সে হাঁড়িটা নিয়েছি। আর এটাতে কেক বানালে আপনাদের কেক অবশ্যই পারফেক্ট হবে, একটু পোড়া লাগবে না আর নষ্টও হবে না। ননস্টিকের হাঁড়িটাতে একটু তেল ব্রাশ করে ওর ভিতরে আটা ছিটিয়ে দিয়েছি। তারপর বেটারটা দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে কোনো কাগজ ব্যবহার করিনি। তারপর ঢাকনা দিয়ে ঢাকনার ফুটাটা বন্ধ করে দিলাম। তারপর 40 মিনিট আমি রান্না করে নিয়েছি। আমার কিন্তু এখানে 40 মিনিট লেগেছে, আপনাদের কম অথবা বেশি লাগতে পারে। আমি চুলায় একটা তাওয়া বসিয়ে দিয়েছিলাম, তাওয়াটা গরম করে তার উপরে আমি ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছিলাম আর অল্প আঁচে আমি 40 মিনিট বেক করে নিয়েছি। ঠান্ডা হওয়ার পর আমি মোল্ড আউট করলাম। দেখেন কালারটা কতটা সুন্দর এসেছে, অনেক সফট আর স্পঞ্জ হয়েছে। এখন আপনাদের আমি কেটে দেখাবো। যাদের ঘরে ছুরি নেই কেক কাটার, তারা এভাবে সুতা দিয়ে স্লাইস করবেন। দেখেন সুতা দিয়ে অনেক সুন্দর স্লাইস করা যায়। যারা কখনোই কেক তৈরি করেননি, এভাবে যদি কেক তৈরি করেন আপনাদের কেক কখনোই নষ্ট হবে না, অবশ্যই পারফেক্ট হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।